আসসালামু আলাইকুম, দ্য ইনসাইডের আন্তর্জাতিক সংবাদে স্বাগত। শুরুতেই জানাবো আজকের গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদগুলোর শিরোনাম। প্রথমেই জানাবো, যুদ্ধবিরতির মধ্যেই ইসরায়েলি হামলায় দুই ফিলিস্তিনি শিশুর দুঃখজনক মৃত্যু। পরিস্থিতি আবারও উত্তেজনাকর হয়ে উঠছে গাজার বিভিন্ন এলাকায়। এদিকে ভেনেজুয়েলায় আলোচনার কেন্দ্রবিন্দু ট্রাম্প ভেনেজুয়েলার আকাশপথ পুরোপুরি বন্ধ ঘোষণা করেছেন, যা অঞ্চলের কূটনৈতিক সম্পর্ককে নতুনভাবে নাড়া দিয়েছে। গাজা প্রসঙ্গে আরও জানাব, যুদ্ধবিরতি বজায় থাকলেও ইসরায়েলি হামলা অব্যাহত। গাজায় নিহতের সংখ্যা পেরিয়েছে সত্তর হাজার, মানবিক সংকটও ভয়াবহ আকার ধারণ করেছে। আন্তর্জাতিক প্রতিক্রিয়া নিয়েও আছে আপডেট। গাজায় হামলার প্রতিবাদে ইউরোপ জুড়ে লাখো মানুষের শান্তিপূর্ণ বিক্ষোভ, বিভিন্ন শহরে জনস্রোতের মতো নেমে এসেছে মানুষ। সবশেষে জানাচ্ছি, রপ্তানি বন্ধের কারণে বাংলাদেশ সীমান্তে আটকে থাকা ত্রিশ হাজার টন ভারতীয় পেঁয়াজ পচে ক্ষতির মুখে ব্যবসায়ীরা। পরিস্থিতি স্বাভাবিক হতে সময় লাগতে পারে বলে আশঙ্কা করছেন। এই ছিল আজকের আলোচিত শিরোনামগুলো। এখন বিস্তারিত সংবাদে আসছি, তবে তার আগে অনুরোধ রইল, প্রতিদিনের আপডেট সংবাদগুলো সবার আগে পেতে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্টে জানিয়ে দিবেন আপনি কোন জায়গা বা কোন দেশ থেকে আমাদের এই সংবাদটি দেখছেন।
যুদ্ধবিরতির মধ্যেই ইসরায়েলি হামলায় দুই ফিলিস্তিনি শিশু নিহত। যুদ্ধবিরতির মধ্যেই দক্ষিণ গাজার খান ইউনিসের পূর্বে বানি সুহালা শহরে এ হামলা চালিয়েছে দখলদার ইসরায়েল। এতে দুই ফিলিস্তিনি শিশু নিহত হয়েছে। খবর আল জাজিরার। প্রত্যক্ষদর্শীরা আল জাজিরাকে জানান, শনিবার উনত্রিশ নভেম্বর সকালে আল ফারাবি স্কুলের কাছে একদল বেসামরিক নাগরিকের ওপর ড্রোন বোমা ফেলে ইসরায়েল। এতে জুমা এবং ফাদিতামের আবু আসি নামে দুই ভাই নিহত হয়। গুরুতর আহত অবস্থায় দুই ভাইকে খান ইউনিসের নাসের মেডিকেল কমপ্লেক্সে নিয়ে যাওয়া হলে পরে তাদের মৃত ঘোষণা করেন চিকিৎসকেরা। শনিবার সকালের দিকে ইসরায়েলি সেনাবাহিনী গাজার বেশ কয়েকটি অংশে স্থল, নৌ এবং বিমান হামলা চালিয়েছে। চিকিৎসা সূত্র জানায়, খান ইউনিসের উত্তর পূর্বে আল কারারা শহরে ইসরায়েলি কামান এবং বিমান হামলায় তিনজন ফিলিস্তিনি আহত হন। শনিবার সকালে গাজা শহরের পূর্বে তুফা এলাকায়ও ইসরায়েলি বিমান হামলা চালানো হয়। সূত্র জানায়, যে জায়গাটিতে হামলা চালানো হয় সেই এলাকাটি দশ অক্টোবর থেকে কার্যকর হওয়া যুদ্ধবিরতি চুক্তির অধীনে সম্মত তথাকথিত ইয়েলো লাইন অবস্থিত।
ইয়েলো লাইন সীমানা ইসরায়েলি নিয়ন্ত্রিত অঞ্চলকে হামাসের হাতে থাকা সাতচল্লিশ শতাংশ ভূখণ্ড থেকে পৃথক করে। ড্রোন হামলায় এই দুই শিশু নিহত হওয়ার ঘটনায় নিন্দা জানিয়েছে ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাস। সশস্ত্র সংগঠনটির মুখপাত্র হাজেম কাসেম শনিবার এক বিবৃতিতে বলেছেন, এই ঘটনা আবারও প্রমাণ করে যে গাজার জনগণের বিরুদ্ধে গণহত্যামূলক যুদ্ধ এখনও চলছে, শুধু এর তীব্রতা পরিবর্তিত হয়েছে। তিনি যুদ্ধবিরতির গ্যারান্টি হিসেবে কাতার, তুরস্ক, মিশর এবং যুক্তরাষ্ট্রের প্রতি ইসরায়েলের লঙ্ঘন বন্ধ করতে এবং চুক্তি মেনে চলতে নিশ্চিত করার জন্য অর্থবহ পদক্ষেপ নেওয়ার আহ্বান জানিয়েছেন। তথ্যসূত্র প্রেস টিভি।
ভেনেজুয়েলার আকাশপথ পুরোপুরি বন্ধ ঘোষণা ট্রাম্পের। ভেনেজুয়েলা ও এর আশপাশের আকাশপথ পুরোপুরি বন্ধ বিবেচনা করতে সব এয়ারলাইন্স সহ সংশ্লিষ্ট সবার প্রতি আহ্বান জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। স্থানীয় সময় শনিবার দুই নভেম্বর নিজের মালিকানাধীন সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে এক পোস্টে তিনি এই মন্তব্য করেন। পোস্টে ট্রাম্প লেখেন, সব এয়ারলাইন্স পাইলট, মাদক কারবারি এবং মানব পাচারকারীদের প্রতি আহ্বান থাকবে, অনুগ্রহ করে ভেনেজুয়েলার ওপরের এবং আশপাশের আকাশপথকে পুরোপুরি বন্ধ বলে বিবেচনা করুন। কিন্তু এর দ্বারা কি বুঝিয়েছেন তা ট্রাম্প ব্যাখ্যা করেননি। জ্বালানি তেল সমৃদ্ধ ভেনেজুয়েলার উপর চাপ তৈরি করতে সম্প্রতি ক্যারিবীয় অঞ্চলে সেনা ও সামরিক সরঞ্জাম মোতায়েন করেছে যুক্তরাষ্ট্র। অঞ্চলটিতে মার্কিন বিমানবাহী রণতরী ইউএসএস জেরাল্ড আর ফোর্ড মোতায়েন করা হয়েছে। এটি বিশ্বের বৃহত্তম বিমানবাহী রণতরী। ওয়াশিংটনের দাবি, মাদকের পাচার ঠেকাতেই সামরিক শক্তি মোতায়েন করা হয়েছে, কিন্তু কারাকাসের দাবি, মাদুরো সরকারকে উৎখাত করাই ওয়াশিংটনের আসল উদ্দেশ্য। গত সেপ্টেম্বর মাসের ষোলো থেকে ক্যারিবীয় সাগর এবং পূর্ব প্রশান্ত মহাসাগরে বিশটির বেশি মাদকবাহী নৌকায় হামলা চালিয়েছে যুক্তরাষ্ট্র। এসব হামলায় আশিরও বেশি মানুষ প্রাণ হারিয়েছেন। এসব নৌকা ভেনেজুয়েলার বলেও দাবি করা হচ্ছে। যুক্তরাষ্ট্রের এসব অভিযান এবং সামরিক শক্তি মোতায়েনের কারণে অঞ্চলটিতে উত্তেজনা বৃদ্ধি পেয়েছে। গত সপ্তাহে যুক্তরাষ্ট্রের বেসরকারি উড়োজাহাজ চলাচল কর্তৃপক্ষ ভেনেজুয়েলার আকাশসীমায় চলাচলকারী বেসরকারি উড়োজাহাজকে সতর্কতা অবলম্বনের নির্দেশ দিয়েছে। কারণ হিসেবে তারা বলেছে, ভেনেজুয়েলা এবং আশপাশের অঞ্চলের নিরাপত্তা পরিস্থিতির অবনতি এবং সামরিক তৎপরতা বেড়েছে। এই সতর্কবার্তার পর দক্ষিণ আমেরিকার আকাশপথে চলাচলকারী ছয়টি বড় এয়ারলাইন্স ভেনেজুয়েলাগামী নিজেদের সব ফ্লাইট স্থগিত করেছে। এয়ারলাইন্সগুলো হল স্পেনের ইবেরিয়া, পর্তুগালের টিএপি, কলম্বিয়ার আভিয়াঙ্কা, চিলি ও ব্রাজিলের লাতাম, ব্রাজিলের গোল এবং তার্কিশ এয়ারলাইন্স।
সত্তর হাজার ছাড়িয়েছে গাজায় প্রাণহানির মর্মান্তিক এই মাইলফলক। যুদ্ধবিরতির মধ্যেও ইসরায়েলি হামলা, গাজায় নিহতে ছাড়াল সত্তর হাজার। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় যুদ্ধবিরতির মধ্যেও হামলা অব্যাহত রেখেছে দখলদার ইসরায়েল। প্রতিদিনই বিভিন্ন এলাকায় ড্রোন, বিমান হামলা ও গোলাবর্ষণে হতাহত হচ্ছেন বহু ফিলিস্তিনি। এর ফলে দুই বছরেরও বেশি সময় ধরে চলা ইসরায়েলি আগ্রাসনে উপত্যকাটিতে নিহতের সংখ্যা সত্তর হাজার ছাড়িয়েছে বলে জানিয়েছে গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়। কাতার ভিত্তিক সংবাদমাধ্যম আল জাজিরা এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, দুই হাজার
সালের সাত অক্টোবর থেকে ইসরায়েলি আগ্রাসন শুরুর পর থেকে এখন পর্যন্ত গাজা উপত্যকায় কমপক্ষে সত্তর হাজার একশো জন নিহত হয়েছেন বলে শনিবার উপত্যকাটি স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে। বর্বর এই আগ্রাসনে আহত হয়েছেন আরও এক লাখ সত্তর হাজার নয়শো জনের বেশি মানুষ। গাজায় প্রাণহানির মর্মান্তিক এই মাইলফলক এমন এক সময় পার হল যখন গত মাসে যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় হামাসের সঙ্গে যুদ্ধবিরতি হওয়া সত্ত্বেও প্রায় প্রতিদিনই নতুন করে হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েল। এদিকে শনিবার সকালে খান ইউনিসের পূর্ব দিকে বানি সুফাইলা শহরে ড্রোন হামলায় দুই ফিলিস্তিনি শিশুর মৃত্যু হয়েছে বলে জানিয়েছেন চিকিৎসাকর্মীরা। আল জাজিরাকে প্রত্যক্ষদর্শীরা জানান, আল ফারাবি স্কুলের কাছে কয়েকজন সাধারণ মানুষের উপর ড্রোন থেকে বোমা নিক্ষেপ করা হয়। এতে জুমা এবং ফাদি তামের আবু আশি নামের দুই ভাই নিহত হয়। গুরুতর আহত অবস্থায় তাদের খান ইউনিসের নাসের মেডিকেল কমপ্লেক্সে নেওয়া হলে চিকিৎসকেরা পরে তাদের মৃত ঘোষণা করেন। মূলত শনিবার গাজার বিভিন্ন স্থানে স্থল, নৌ ও বিমান তিন দিক থেকেই নতুন করে হামলা চালায় ইসরায়েলি বাহিনী। চিকিৎসা সূত্র জানায়, খান ইউনিসের উত্তর পূর্বাঞ্চলীয় আল কারারা এলাকায় ইসরায়েলি গোলাবর্ষণ ও বোমাবর্ষণে কমপক্ষে তিনজন ফিলিস্তিনি আহত হয়েছেন। গাজা সিটির পূর্বাঞ্চলীয় তুফা এলাকায়ও শনিবার সকালে ইসরায়েলি বিমান থেকে হামলা চালানো হয়। পাশাপাশি দক্ষিণাঞ্চলীয় রাফাহের পূর্ব দিকেও হামলা হয়। এর আগের দিন নাসের মেডিকেল কমপ্লেক্স জানায়, বানি সুফাইলার ইয়েলো লাইনের বাইরে ইসরায়েলি ড্রোন হামলায় একজন ফিলিস্তিনি নিহত হন। গাজায় সরকারি গণমাধ্যম কার্যালয়ের মহাপরিচালক ইসমাইল আল থাওয়াব তা শুক্রবার জানান, যুদ্ধবিরতি শুরুর পর থেকে ইসরায়েল তা তিনশো পঁয়ত্রিশ বার লঙ্ঘন করেছে।
গাজায় ইসরায়েলি হামলার বিরুদ্ধে ইউরোপ জুড়ে লাখো মানুষের বিক্ষোভ। গাজা উপত্যকায় চলমান যুদ্ধ ও যুক্তরাষ্ট্র সমর্থিত যুদ্ধবিরতি লঙ্ঘনের প্রতিবাদে ইউরোপের বিভিন্ন শহরে লাখো মানুষ রাস্তায় নেমে বিক্ষোভ করেছে। জাতিসংঘ ঘোষিত আন্তর্জাতিক ফিলিস্তিন সংহতি দিবস উপলক্ষে আয়োজিত এই বিক্ষোভে অংশগ্রহণকারীরা ইসরায়েলের বিরুদ্ধে গণহত্যার অভিযোগ এনে কঠোর আন্তর্জাতিক পদক্ষেপের দাবি জানান। গাজায় ইসরায়েলি হামলায় নিহতের সংখ্যা সত্তর হাজার ছাড়িয়ে যাওয়ার মধ্যে এই বিক্ষোভ অনুষ্ঠিত হল। সর্বশেষ হামলায় দক্ষিণ গাজার খান ইউসুফের পূর্বাঞ্চল বানি সুহেইলাতে ড্রোন হামলায় আট ও দশ বছর বয়সী দুই শিশু নিহত হয়। ফ্রান্সের রাজধানী প্যারিসে প্রায় পঞ্চাশ হাজার মানুষ বিক্ষোভে অংশ নেয়। তারা রাস্তায় নেমে গাজা গাজা প্যারিস তোমার সঙ্গে এবং প্যারিস থেকে গাজা চলছে প্রতিরোধ স্লোগান দেন। পতাকা হাতে বিক্ষোভকারীরা ইসরায়েলের গণহত্যার বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করেন। এক বিক্ষোভকারী আল জাজিরাকে বলেন, এটা গ্রহণযোগ্য নয়, আমরা ন্যায় বিচারের কাছাকাছিও নেই। আরেকজন প্রশ্ন রেখে বলেন, আমরা সাধারণ মানুষ জানি এটা ভুল, ক্ষমতাধররা কেন বুঝতে পারে না। ফ্রান্স প্যালেস্টাইন সলিডারিটি অ্যাসোসিয়েশনের প্রধান আন তুইয়ন বলেন, দশ অক্টোবর যুদ্ধবিরতি কার্যকর হলেও প্রকৃতপক্ষে কিছুই সমাধান হয়নি। এই যুদ্ধবিরতি কেবল ধোঁয়াশা। ইসরায়েল প্রতিদিনই এটি লঙ্ঘন করছে, মানবিক সহায়তা আটকে দিচ্ছে এবং ঘরবাড়ি ও অবকাঠামো ধ্বংস করছে। তাদের দাবি স্থায়ী যুদ্ধবিরতি ও গণহত্যা বন্ধ।
এদিকে ব্রিটেনের রাজধানী লন্ডনে আয়োজকরা জানান, প্রায় এক লাখ মানুষ মিছিলে অংশ নেয়। তারা ইসরায়েলের অপরাধের বিচার এবং অবরুদ্ধ জনগণের সুরক্ষার দাবি জানান। ইটালির রোমে বিক্ষোভে অংশ নেন জাতিসংঘের বিশেষ দূত ফ্রান্সেসকা আলবানিজি ও জলবায়ু কর্মী গ্রেটা থুনবার্গ। স্থানীয় গণমাধ্যম ওয়ান্টেড ইন রোম জানায়, প্রায় এক লাখ মানুষের অংশগ্রহণের আশা করা হয়েছিল। এদিকে জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস বলেন, এত নাগরিকের মৃত্যু বারবার সমগ্র জনগোষ্ঠীর বাস্তুচ্যুতি এবং মানবিক সহায়তায় বাধা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। গাজা সিটির আল জাজিরা সংবাদদাতা হিন্দ খাদ্রির বক্তব্য, আন্তর্জাতিক সংহতির জন্য জনগণ কৃতজ্ঞ হলেও অধিকাংশ মানুষের বাস্তবতা হল বেঁচে থাকার লড়াই। তিনি বলেন, তাঁবুতে থাকা মানুষজন মৌলিক চাহিদা পূরণে অসমর্থ, ওষুধ নেই, আশ্রয় নেই, শিশুদের কোনো শিক্ষা নেই। যুদ্ধবিরতি ঘোষিত হলেও ফিলিস্তিনিরা ধীরে ধীরে মৃত্যুর দিকে ঠেলে দেওয়া হচ্ছে। এর আগে বৃহস্পতিবার সাতাশ নভেম্বর অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল সতর্ক করে জানায়, যুদ্ধবিরতি সত্ত্বেও ইসরায়েল নতুন হামলা চালাচ্ছে এবং সহায়তার প্রবেশ বাধাগ্রস্ত করছে, যা গণহত্যামূলক কার্যক্রম অব্যাহত রাখারই প্রমাণ।
সরকার ভারত থেকে পেঁয়াজ আমদানি বন্ধ রাখার সিদ্ধান্ত নেওয়ার পর চরম বিপর্যয়ের মুখে পড়েছেন পশ্চিমবঙ্গ ও মহারাষ্ট্রের রপ্তানিকারকরা। সীমান্তে আটকে থাকা প্রায় তিরিশ হাজার টন পেঁয়াজ দ্রুত নষ্ট হতে শুরু করেছে। ফলে নাসিক থেকে ষোলো রুপি কেজি দরে কিনে পরিবহন সহ বাইশ রুপি খরচ করে সীমান্তে আনা সেই পেঁয়াজ এখন মাত্র দুই রুপি কেজিতে পানির দরে বিক্রি করতে বাধ্য হচ্ছেন ব্যবসায়ীরা। শুক্রবার মালদহের মাহাদিপুর সোনা মসজিদ সীমান্তে দেখা যায়, পঞ্চাশ কেজির বস্তা মাত্র একশো রুপিতে বিক্রি হচ্ছে, অথচ মালদহের স্থানীয় খুচরো বাজারে পেঁয়াজের দাম বিশ বাইশ রুপি। মাত্র সাত কিলোমিটার দূরে সীমান্তে সেই পেঁয়াজ দুই রুপিতে কিনতে পারায় ক্রেতারা ছুটে আসছেন, কিন্তু এটি রপ্তানিকারকদের জন্য বড় ক্ষতির কারণ হয়ে দাঁড়িয়েছে। তাদের অভিযোগ, বাংলাদেশ হঠাৎ আমদানি বন্ধ করে দেওয়ায় এই সংকট তৈরি হয়েছে। রপ্তানিকারকদের দাবি, বাংলাদেশি আমদানিকারকদের মৌখিক আশ্বাসের ভিত্তিতে ঘোজাডাঙ্গা, পেট্রাপোল, মাহাদিপুর ও হিলি সীমান্তে অন্তত তিরিশ হাজার টন পেঁয়াজ মজুত করা হয়েছিল। শুধু মাহাদিপুরেই ছিল প্রায় কুড়ি হাজার টন। যদি রপ্তানি স্বাভাবিক থাকত, তবে কেজিতে তিরিশ বত্রিশ রুপি দরে বিক্রি করে আট দশ রুপি লাভ হতো। কিন্তু রপ্তানি বন্ধ হয়ে যাওয়ায় এসব পেঁয়াজ পচতে শুরু করেছে। ক্ষতি কমাতে প্রতিদিন শতাধিক শ্রমিক লাগিয়ে পচা পেঁয়াজ আলাদা করতে হচ্ছে। ব্যবসায়ী সাজিরুল শেখ বলেন, বাইশ রুপি কেজি দরে নাসিক ও ইন্দোর থেকে পেঁয়াজ এনেছিলাম, এখন পচা শুরু করায় বাধ্য হয়ে দুই, ছয় বা দশ রুপিতে বিক্রি দিচ্ছি। আরেক ব্যবসায়ী জাকিরুল ইসলাম জানান, দুই মাস আগেও প্রতিদিন তিরিশ পঁয়ত্রিশ ট্রাক পেঁয়াজ বাংলাদেশে পাঠিয়েছি। এখন স্টক পচে যাওয়ায় লোকাল মার্কেটে যেটুকু দাম পাওয়া যায় সেটাতেই বিক্রি করছি। বাংলাদেশ পরিষ্কার জানিয়েছে, তারা এখন পেঁয়াজ নেবে না।
মালদহ ও দক্ষিণ দিনাজপুরের ব্যবসায়ীরা বলছেন, দু মাস আগেও বাংলাদেশে রপ্তানি স্বাভাবিক ছিল। সেই ধারাবাহিকতায় মজুত করা তিরিশ হাজার টন পেঁয়াজ এখন তাদের মাথা ব্যথার কারণ। অন্যদিকে পেট্রাপোল ও ঘোজাডাঙ্গা সীমান্তে তুলনামূলক কম মজুত থাকায় সেখানে বড় কোনো সংকট তৈরি হয়নি। এদিকে পানির দরে পেঁয়াজ কিনলেও ভারতীয় ভোক্তারা সন্তুষ্ট নন। মালদহের ক্রেতা খায়রুল হক বলেন, রাজ্য ও কেন্দ্রীয় সরকারের অবহেলায় বাজারের এই অবস্থা। ব্যবসায়ীরা ক্ষতিগ্রস্ত, আর খুচরো বাজারের দাম এখনও বিশ তিরিশ রুপি। কলকাতা সহ আশেপাশের শহরে এখনও তুলনামূলক ভালো মানের পেঁয়াজ পঁচিশ থেকে তিরিশ রুপি কেজি দরে বিক্রি হচ্ছে। পাইকারি বিক্রেতাদের মতে, গুদামে থাকা স্টক বাজারে আসতে শুরু করলে দাম আরও কমে যেতে পারে।